Hi viewers, I am Shima Haider, welcome you all to Shoppers Bogie.
কি আপনার কি অবস্থা?
তো আজকে আপনাদেরকে দেখাবো বাটিকের এবং কটনের কিছু থ্রি পিসের কালেকশন। তো আজকে আমি যে শপটিকে এক্সপ্লোর করতে যাচ্ছি তার নাম হচ্ছে Fashion Gallery, আর শপ লোকেশন হচ্ছে আহসানুল্লাহ সুপার মার্কেট, ইসলামপুর।
ছোট মতো
এই শপের কিছু কালেকশন আমি অলরেডি প্রিভিয়াস একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি।
কেনাকাটা করতে হবে, বুঝছো ভাইয়া? কইলি যে ভাই আর কিছু টাকা পয়সা বিল বড় তো।
তো আজকে এই শপের আরো নতুন কিছু কালেকশন দেখাবো। শপের একটা ওভারভিউ এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। So viewers, let's start. আর তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আর দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
চাপ বেরো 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 বেরো, বাইরে যা বাইরে যা বাইরে যা বাইরে যা।
এবং সাবস্ক্রিপশনের রেড বাটনটির পাশে যে ঘন্টাটি আছে সেটা অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলের নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনি মিস না করেন। ভিউয়ার্স, আমার সাথে এখন আছে দিন ইসলাম ভাই, he is the owner of this shop. তো উনি এখন আমাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবেন এবং প্রাইসটা বলে দিবেন।
এগুলো রেটগুলো অনেক কম, অ্যাভেলেবেল 330 টাকা। অনেক ডিজাইন হয়, 330 টাকা দামের লোন। এটার ভিতরে ডিজাইনগুলো অনেক হবে।
330 এটা।
330। এটা ওড়না তিনটে সালোয়ার হবে, ওড়নাটা অনেক বড় হবে, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ার ওড়না দেখি, এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা বিশাল হবে আপু। এই আপনার এই র্যাকগুলো ডিজাইন হয় অনেক, 100 রুপিয়া ডিজাইন আছে এগুলো,
330 করে।
330 করে, ঠিক আছে?
কালার গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি আছে। বৈশাখী কালেকশন কিছু আছে, জি 420 টাকা, অনেক সুন্দর।
এটা বৈশাখী
এই টাইপের অনেক কিছু ডিজাইন আছে, সব গ্যারান্টি আছে, এগুলো রং কিচ্ছু উঠবে না।
কালার তো গ্যারান্টি না। লেন্থ কত এগুলোর? এটা নিচে থেকে হাতা বের হবে, এখান থেকে হাতাটা বের হবে।
এগুলো লেন্থ 47 48 হবে, জি হ্যাঁ, হাতার থেকে বের হবে। এটা অন্যটি অনেক বড়,
45 হবে মনে হয় সেলাই টেলাই করার পরে।
বেশি হবে।
কত এটা?
এটা 420 টাকা।
420 টাকা। ওড়না সালোয়ার দেখি।
হ্যাঁ, প্রিন্টের সালোয়ার হবে, প্রিন্টের সালোয়ার।
আপনি হোলসেল প্রাইসটা আমাকে বলতেছেন, আর রিটেলে যদি কেউ, মানে রিটেল যদি কেউ নিতে চায় 150 টাকা, 100-150 টাকা বেশি হবে।
জি, আমি সব হোলসেল প্রাইস বলতেছি আপনাদের। রিটেল 100-150 টাকা বেশি হবে পার পিসে।
আপনি এখন হোলসেল প্রাইসটা বলতেছেন আমাকে। এটা হচ্ছে সালোয়ার।
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা, এটা জামাটা, জি
কি আরো দু একটা দেখান তো। এটা ওড়নাটা।
সেম প্রাইস 420 টাকা, 420 টাকা।
এটা হচ্ছে 420 টাকা, হোলসেলে 420 টাকা।
জি, মিনিমাম 4টা কালার, 4 পিস নিতে হবে,
হোলসেলে মিনিমাম কয় পিস নিতে হবে? মিনিমাম 4টা নিতে হবে, 4 কালারের।
4। তারপর আছে ফেরদৌসের যে কপিগুলো,
আচ্ছা দেখি ফেরদৌসের কপিগুলো দেখি।
অনেক ডিজাইন হয় এগুলোর ভিতরে, 500 টাকা।
ফেরদৌস লোন,
জি জি, ফেরদৌস এর ভিতরে বেশ কিছু ডিজাইন হবে আপনার।
এটা ব্যাক সাইড না,
জি জি, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে ফ্রন্ট, আর এটা স্লিভ হবে না, নিচের অংশ এটা স্লিভ, এটা হবে স্লিভ, এটা ব্যাক সাইড।
এটা জি স্লিভ হবে, জি।
এটা কত করে?
এটা ওড়নাটা অনেক বিশাল হবে, এটা 500 টাকা হোলসেল প্রাইস।
500 টাকা। ওড়না সালোয়ার দেখি,
ওড়না বিশাল হবে,
ওড়না সবগুলো মানে 5 হাত নাকি?
জি জি, এগুলো 5 হাতের অন্য হবে,
সালোয়ার, সালোয়ারটা এক কালার।
এক কালার, অনেক নরম সালোয়ার, অনেক সফট।
আর কালার অপশন হচ্ছে এগুলো সব।
জি, এগুলো প্রচুর আইটেম হবে। ফেরদৌস আরো বেশ কিছু কালেকশন আছে। এরপর যাবো আমি আপনাদের জয়পুরিতে।
দেখি জয়পুরে দেখ,
জয়পুরি প্রচুর আইটেম হবে, নিত্য নতুন। 3 গজি জামা, অনেক লং হবে এগুলো, আবার জয়পুরি বলে। এগুলো গলা হয় না, গলা ছাড়াই। এটা আবার 470 টাকা, 3 গজি জামা।
এটা জামার কাপড়
জি, জামার কাপড় অনেক সফট এগুলো, জয়পুরি। যত মোটা মহিলাদের সবার হবে এগুলো, এগুলো কোনো সমস্যা নেই।
জয়পুরি। বডি কত
বডি অনেক আছে, 3 গজি লম্বা, এত কাপড় লাগে না একটা মানুষের।
লেন্থ কত এগুলো? সবগুলাই 47 করে নাকি?
এগুলো লেন না না, এটা লম্বা আছে আপনার 52-র উপরে।
দেখি তো।
আপু কি বলেন, অনেক লম্বা।
হ্যাঁ এটা বড়। এটা হচ্ছে সালোয়ার
জি, সালোয়ার। জি, এই যে প্রিন্টের সালোয়ার হবে, ওড়নাটাও বিশাল হবে। এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না।
আর এটা ওড়না,
জয়পুরি আপনার না হলে 20-30টার উপরে ডিজাইন হবে। জি, এখন হলো সবচেয়ে লেটেস্ট হলে যেগুলো চলতেছে, শাটন বলে, এটা অনেক আরামদায়ক এগুলো।
শার্টন,
এটা জামাটা, এর ভিতরে কালার হবে তিনটা, ব্যাক সাইড একই সেম।
ব্যাক সাইড সেম।
জি, এটা ওড়নাটা অনেক সুন্দর।
কত করে এগুলো?
এগুলো 620 টাকা আপু, বিশাল ওড়না।
ওয়াও, ওড়নাটা সুন্দর।
এতে অনেক ডিজাইন হবে আপু। এই যে কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
তিনটা কালার, 600 করে, 620 টাকা।
জি, 620 টাকা wholesale price. এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনগুলো না সব সেম, ঠিক আছে। এই একটা ডিজাইন, এটা আরেক ডিজাইন,
এটাও শাটনের।
সব শাটন।
দেখ
এই তিনটা করে ক্লোজ করে নিয়ে, এই যে তিনটা করে কালার, একটা দুইটা, এই তিনটা, একটা খুলতে হবে না।
এই তিনটা কালার,
এটা আরেক ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
জি, ঠিক আছে। এই যে একদম নতুন প্রোডাক্ট, এগুলো অনেক চলে এগুলো।
এটা দেখে একটা খোলেন তো,
দেখবেন জামাটা স্ট্যান্ডার্ড সিম্পল, একই প্রাইস হবে।
একই প্রাইস না?
জামাটা মনটা জুড়ে যাবে ওড়নাটা দেখে। কাস্টমার প্রথমে এখন মেয়েরা ওড়না দেখে, দোপাট্টাটা ঠিক আছে কিনা, দোপাট্টা দেখে ওড়না কিনবে, জামা কিনবে। বুঝছেন? তারপর অর্গেন্ডি কিছু আছে আমার কাছে, অর্গেন্ডি এটা কিন্তু আপনি 4-5টা ডিজাইন, 490 টাকায়, 590 টাকা অর্গেন্ডি বলে এটা।
এই দুইটা কালার
খুব ভালো কাপড়, উন্নত সফট, উন্নত
অর্গেন্ডি কটন না?
অর্গেন্ডি কটন। যারা অর্গেন্ডি পরে রেগুলার, ওরা পরে এগুলো আরাম দেয়। মাত্র 590 টাকা দাম।
590।
জি, নিচে কাজ করা আছে প্যানেলে, জি, নিচে লেস লাগানো,
নিচে 590।
590 টাকা। এখন আবার সবচেয়ে বেশি চলতেছে যে কালোটা, জর্জেটের, খুব ভালো, 780 টাকা, অনেক চলতেছে, তিনটা কালার।
নিচেরটা কি? নিচের ফেব্রিকটা, নিচেরটা লিলেন, উপরেরটা জর্জেট।
এটা লিলেন, উপরেটা জর্জেট, এটা জর্জেট। জি, এটা অনেক চলতেছে এখন, তিনটা কালার হবে।
780 টাকা।
780। দেখি ওখান থেকে ওড়না সালোয়ার দেখান তো, ওড়না কিরকম?
ওনাটা পিওর, ওনাটা পিওর হবে, ইন্ডিয়ান পিওর।
আচ্ছা,
এই যে আমরা খুব চলতেছে 780 টাকা, 780 টাকা।
600 কত বললেন? 780। আচ্ছা
এই যে কালারগুলো পেস্ট, মিষ্টি, রানি, তিনটা কালার, তিনটা কালার হবে।
আচ্ছা,
এগুলো হলো বাটিকের কালেকশন।
এটা নতুন কালেকশন বাটিকের।
জি, একদম বাটিকের নতুন কালেকশন,
আচ্ছা
নতুন কালেকশন বাটিকের অনেক নতুন নতুন কালেকশন আছে। 5টা করে কালার হবে এটা। হাতার কাপড় এক্সট্রা, অন্য সালোয়ার বড় হবে।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক ফ্রন্ট একই।
এক জি একই
লেন্থ 45 হবে না?
বেশি হবে এটা, 48 হবে।
47 হবে আর কি, 47 8 হবে। ওড়না দেখি, এটা কত করে প্রাইস?
400,
ওড়নাটা হচ্ছে এই
420।
420। ওকে, কালার আছে অনেক না? কয়টা কালার হবে?
কালারটা দেখে পারেন, 5টা কালার হবে।
5টা।
1 2 3 4, অ্যাশ একটা, 5টা, 5টা কালার। 420 টাকা।
কালার গ্যারান্টি আছে না সবগুলো?
জি, কালার গ্যারান্টি আছে। এটাই করবো
এটা 420। ওড়না সালোয়ার দেখি,
বিশাল অন্য হবে। ঠিক আছে, বাটিক। এখন চলতেছে আবার বাটিকের নকশি সুতার কাজে।
দেখি।
এদিকে অনেকগুলো ডিজাইন হয়, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কিছু না কিছু আসে সুতার কাজের ভিতরে।
আচ্ছা, সুন্দর।
নকশি কাজ, ওর হাতায় কাজ হবে, ওগুলো 520 টাকা।
এটা কত? এটা 520 করে।
হাতায় কাজ হবে আপনার জামা। এখন মেয়েরা পয়সা দেখে না, এখন জিনিস ভালো খুঁজে। জি, নকশির ভিতরে ডিজাইন আছে, বেশ কিছু ডিজাইন হবে না।
সালোয়ারটা কি এক কালার?
প্রিন্টের সালোয়ার আপু, নিচের দিকে কাজ আছে, প্রিন্ট করা।
আচ্ছা, নিচের দিকে কাজ আছে, প্রিন্ট করা। ওকে,
এটা আবার আরেক কালার চার্ট, সেম জিনিস কাজ করা, সেম জিনিস নকশি কাজ।
আচ্ছা, 520 করে।
জি, 520 টাকা করে। তারপর আরেকটা আছে আরি কাজ, 480 টাকা।
দেখি আরি কাজ।
আপাতত নাই বাটিকের মধ্যে।
এটা কি বাটিকের মধ্যে? বাটিকের আরি কাজ,
জি, আরি কাজ 480 টাকা, 480।
সুতার কাজ করা, এমব্রয়ডারি করা না?
জি, এমব্রয়ডারি করা
480।
480। এটার 5টা কালার হবে, এই 5 কালার।
আচ্ছা, এই যে 5টা কালার।
এইটা একটা দেখেন 400 টাকা। এটাও চুন্ডি, চুন্ডির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
এটা 400 করে।
জি, এই চুন্ডিটা দেখেন, চুন্ডির ভিতরে আপনার 8-10টা ডিজাইন হবে।
400।
ওগুলো 400, 5টা করে কালার হবে। দেবদাস চুন্নি বলে এটা। চুন্ডির ভিতরে আইটেম আছে আমার কাছে।
Back side front side same.
জি, Same, সব সেম এগুলো।
Okay,
জি, ওড়না বড় হবে এগুলো, 4 পার্ট।
এটা কি সালোয়ার?
ওটা সালোয়ার, হাতা, এটা ওড়নাটা চলে এখন অনেক চলে ইউজ পরিমাণে। ভাই চুন্নির ভিতরে ডিজাইনগুলো আমি দেখাই আপনারা। হ্যাঁ, সেম জিনিসই, এটাও চুন্নি, 5 কালার হবে। এটা 5 কালার, সব 400 করে। তারপরে কিছু কারচুপি আছে, গ্লাস ওয়ার্ক বলে,
বাটিকের মধ্যে কারচুপি,
লিলেনের ভিতরে কারচুপি, লিলেন কারচুপি বলে এগুলো, লিলেনটা।
ফেব্রিকটা হচ্ছে লিলেন, মানে প্রিন্টটা তো বাটিক প্রিন্ট।
জি জি, বাটিক প্রিন্ট। কালার আছে 5টা করে। এ ভাই একটু কালারটি নিয়ে তো, কালারগুলো নিয়ে, কালার হবে অনেক কালার, 580, অনেক বেশ কিছু কালার হবে।
এগুলো কালার সব 580।
তবে এই যেটা আবার আরেক ডিজাইন,
স্যালোয়ার নাকি অন্যগুলোর মতো সেম সুতি।
ওড়না সুতি, জি স্যালোয়ার ওড়না সুতি। এই কাজটা অনেক চলে। কালার আছে প্রত্যেকটার 5টা 10টা করে কালার হবে।
এটা কত করে?
460।
460।
কাজ সব সেম, ওড়না সালোয়ার সব সেম হবে,
সবগুলারই তো বাটিকের ওড়না সবগুলা সেমই। ওড়না সালোয়ার হচ্ছে কটন।
কটন।
এগুলো দেখি,
এটা অন্য ডিজাইন, ফুলটা দেন তো।
এটা লেন্থ 45 হবে।
জি জি,
প্রাইস কত এটা?
560 টাকা, 460 টাকা।
460। স্লিভটা হবে এরকম না?
জি
এটা কি ফুল স্লিভ হবে নাকি?
জি, ফুল সাইড দিয়ে পুরোটা হাতা।
So viewers, that's all for now. If you like the video, hit the like button and leave your comment in the comment section. If you think it is helpful, share the video with your friends. Thanks for watching.